খেরের উপরে দিয়ে দুর্ঘটনা কতটা ডেঞ্জারাস এটা আপনি জানেন না? খেরের উপরে দিয়ে একটা যখন দুর্ঘটনা ঘটবে তখন ব্রেকও কাজ করে না। এটা চার চাকার হোক, 10 চাকার হোক আর দুই চাকার হোক, কষ্ট করে এখান থেকে এগুলো সরাই দেন। নিজেও সুরক্ষা থাকেন, আরেকজনেরও সুরক্ষা রাখবার সব ব্যবস্থা করে দেন। এই মুহূর্তে আমি আছি পরশুরাম থেকে এই রোডটি কোলাপাড়া দিয়ে সোজা চলে গেছে বাঁশপদুয়ার দিকে। এটা হচ্ছে বাঁশপদুয়া ব্রিজ। মূলত আমি এই ভিডিওটা করতেছি হচ্ছে, আপনারা দেখেন রাস্তার এটি হচ্ছে একটা টার্নিং, ঠিক আছে? এই যে এই টার্নিং এর মধ্যে কি দিয়ে রাখছে, খড় রেখে দিছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এখন এগুলা নিয়ে যদি কথা বলি, এখন এলাকার লোকজন বলবে যে নিজের এলাকার হয়ে নিজে মানে এই ধরনের কথাবার্তা বলতেছি, দেখবেন যে আমাকে এসে নৈতিকতা শেখাবে। এখন এটা যেহেতু এই যে হুন্ডা আসতেছে, এই যে এদিক থেকে আরেকটা হুন্ডা আসতেছে, যখন এই জায়গায় টার্নিং করবে, যখন এই জায়গায় টার্নিং করবে, তখন যে কোনো মানে দুর্ঘটনা ঘটে যাবে, যেহেতু এটা একটা টার্নিং পয়েন্ট। এই যে ওই দিক থেকে যদি কোনো একটা গাড়ি আসে বা এই দিক থেকে যদি গাড়িটা যায়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে না? হ্যাঁ, এই যে এই খড়গুলা সোজা জায়গা দিলেও তো পারতো নাকি? দেওয়ার জন্য তো কেউ বারণ করে নাই, কেউ বারণ করে নাই, আর করলেও কেউ শুনবেও না। যেহেতু রাস্তার মধ্যে খড় শুকাবেনি, সোজা রাস্তা শুকালে তো সমস্যা নাই। একটা টার্নিং এর মধ্যে এভাবে খড় দিয়ে রাখাটা, এটা আসলে জনসাধারণের জন্য কতটা রিস্কি, এটা আপনারাই বলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্রিজ থেকে একটু সামনে আসলে একটা কবরস্থান আছে, সামনে একটা মসজিদ আছে, এটা হচ্ছে মসজিদ। এই জায়গায় একটা এস টার্নিং আছে, এস টার্নিং। আপনারা এস টার্নিং এর অবস্থা দেখেন। এটি হচ্ছে কবরস্থান, বড় কবরস্থান মসজিদ, উত্তর কোলাপাড়া, খিলপাড়া সমাজের লোকজন এই মসজিদে নামাজ পড়ে। এটি হচ্ছে এস টার্নিং। আপনারা যদি দেখেন, এস টার্নিং একদম মাথার মধ্যে মাটি ফেলে রাখছে। আর একটা চিত্র আপনাদেরকে দেখাই। এই এস টার্নিং জায়গাগুলো হচ্ছে সবচাইতে মনে করেন যে বিপদ ঘটার মানে একটা কারণ। এই জায়গায় যে, এই যে এই টার্নিং এর মধ্যে ধান শুকাচ্ছে, কিন্তু খড়, এই যে মনে হয় যে এই জায়গাগুলাতে ধান শুকানো বা মাটি রাখা এই টার্নিং পয়েন্টের মধ্যে, এই জায়গায় কি মানে দুর্ঘটনা ঘটতে পারে না? কোন একটা গাড়ি যখন ট্যাগ করবে, মানে আপনার এই যে টার্নিংটা ফিরবে, তখন কি ঘটবে? যে কোনো মুহূর্তে কারো না কারো প্রাণ বা গাড়ি উল্টে যেতে পারে।
এখন এই যে এই কথাগুলা কাদেরকে আপনি বলবেন? এখান থেকে শুরু করে আপনি পরশুরাম পর্যন্ত, একদম থানা রোড পর্যন্ত আপনি দেখবেন যে পুরো রাস্তার মধ্যে খড়। এমন জায়গার মধ্যে খড়গুলো শুকায় একেবারে মানে আপনার কি টার্নিং এর মধ্যে। এখান থেকে রাখছে হচ্ছে মাটি, তার মধ্যে কিন্তু ধান শুকাচ্ছে। কোন একটা গাড়ি যখন এখান থেকে বা মোটরসাইকেল যখন এখান থেকে টার্নিং ফিরবে, দুর্ঘটনা তো ঘটবে না, যে কোনো মতো দুর্ঘটনা ঘটবে। এখন এটা হচ্ছে নিজের এলাকা, তার মধ্যে যদি বলতে যাই, বলবে যে জ্ঞান দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, তার মধ্যে যাই অনেক ধরনের কথাবার্তা শোনা লাগবে, ঠিক আছে? গতকালকের একটা চিত্র আপনাদেরকে দেখাবো, যেটা আমার নজরে আসছে। আপনারা একটু অপেক্ষা করেন, আরও আছে।
সামনের চিত্র দেখলে আপনারা আরো অবাক হয়ে যাবেন যে যার যার মতো করে স্বাধীনভাবে রাস্তার মধ্যে খড় শুকাচ্ছে, ধান শুকাচ্ছে। শুধু এখানেই শেষ নয়, রাস্তার মধ্যে ওপেনলি মেশিন দিয়ে ধান নিচ্ছে। এখন আপনারা বলেন, এই জায়গা দিয়ে আরেকটি গাড়ি যে ক্রস করবে কিভাবে? হ্যাঁ, বাপদাদার সম্পত্তি আমরা নিজের মতো করে ব্যবহার করতেছি। এখন কিছু বলাও যায় না, কিছু বললে নৈতিকতা শোনায়, নৈতিকতা শিখায়। এখন কাকে সাবধান করবেন, কাকে সতর্ক করবেন? যদি আমরা নিজ থেকে সতর্ক না হই, আমরা নিজ থেকে সাবধান না হই।
খের আমনের নে, খের এখানে আমনের নে? এই যে টার্নিং এর থেকে এগুলো শুকাত দিলেন, যে কোনো মতো দুর্ঘটনা ঘটতে পারে না?
না, এক সাইডে।
এগুলো এক সাইডে কেমন হইলো? সোজা রাস্তা দেন, কিন্তু অনেক জায়গা আছে, এইভাবে দেন না, এই জায়গাগুলোতে দেন না।
মানে, আমি তো সবসময় খালি এক সাইডে অল্প।
এই যে আপনি এক সাইডে কথা বললেন, একটা গাড়ি যখন, দুটা গাড়ি যখন মানে আপনার মোড়টা ঘুরবো, তখন আপনি এই জায়গায় একটা ঘটনা ঘটতেই পারে।
খেরের উপরে গাড়ি যেত।
খেরের উপরে দিয়ে দুর্ঘটনা কতটা ডেঞ্জারাস এটা আপনি জানেন না। খেরের উপরে দিয়ে একটা যখন দুর্ঘটনা ঘটবে, তখন ব্রেকও কাজ করে না। এটা চার চাকার হোক, 10 চাকার হোক আর দুই চাকার হোক, কষ্ট করে এখান থেকে এগুলো সরাই দেন। নিজেও সুরক্ষা থাকেন, আর একজনেরও সুরক্ষা রাখবার সব ব্যবস্থা করে দেন। সমস্যা নাই, এটা সরকারি রাস্তা, আপনারে মানা করলে না শুনতে নন, এটা আপনাদের নিজের এলাকার ছেলে, ঠিক আছে না? যাতে করে একটা দুর্ঘটনা না ঘটে বা একটা জীবনের সংশয় যাতে না ঘটে, এখান থেকে সরাই সোজা রাস্তা দেন। রাস্তা তো বিশাল আছে, রাস্তার অভাব না, বাস ওদিকে সোজা দেন।
দেখুন, একদম, একদম সাইডে রাখি, একেবারে একদম।
আচ্ছা, আপনি আমার কথা শুনতেন না, কত যুদ্ধ?
রাস্তা তো একদম সাইডে।
চলেন।
এইখানে কোনো গিয়ার দিতে হবে না।
এটা ঠিক আছে, ঠিক আছে। দেখছেন?
তো এতক্ষণ আপনারা দেখেছেন রাস্তার অবস্থা কেমন। পুরো রাস্তার মধ্যে খড়, ধান, যে যার মতো করে হ্যাঁ, খড় শুকাচ্ছে, ধান শুকাচ্ছে। তো আমি এখন আছি একদম থানা রোডের মাথায়, এটা হচ্ছে থানা রোড, এখান থেকে শুরু। আপনার এই যে আমার পেছনে যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা একেবারে কোলাপাড়া দিয়ে বাঁশপদুয়া একদম ওদিকে চলে গেছে। এখন এই যে যারা কৃষক আছে, যারা কৃষক ধান শুকাচ্ছে বা খড় শুকাচ্ছে রাস্তার মধ্যে, তারা শুকাতেই পারে। এখন এগুলো নিয়ে যখন কথা বলি, তখন আমাদেরকে তারা অন্যরকম ভাবে উদাহরণ দেয়। মানে কি, অজুহাতের কোনো শেষ নাই। তারা শুকাবে একটু পাশে, একটু দূরে, মাঝখানে, কিনারে, তারা অজুহাত দেখাবে, অজুহাত দেখিয়ে তারা তাদের কাজটাই হাসিল করবে, তারা শুকাবে ওইখানে। এখন কারো জীবন যাক, কারো প্রাণ যাক, কারো হাত ভাঙুক বা পা ভাঙুক, এইদিকে তারা এত কিছু খেয়াল করার টাইম নেই। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, তো যারা মনে করেন যে এই সাধারণ পাবলিকগুলোরে আপনারা একটু বুঝাবেন, যাতে করে কারো প্রাণের সংশয় না হয়। বিশেষ করে যারা মোটরসাইকেল চালায়, তারা যখন এই টার্নিংগুলোতে মোড় কাটতে যাবে, তখনই তাদের সাথে ঘটে যাবে একটা দুঃখজনক ঘটনা। তার মধ্যে যে তিন চাকার যে টমটম গাড়িগুলো আছে, এগুলো সম্পর্কে আপনারা জানেন, কেউ উচ্ছৃঙ্খলভাবে চালায়, কেউ আবার নিগেলের ভিতরে চালালেও দেখা যাবে যে যখন টার্নিং ব্রেক, মোড় কাটতে যাচ্ছে, তখন ব্রেক করলেই গাড়ি উল্টে যাবে। তো এদিকে একটু লক্ষ্য করে আপনারা এই জিনিসগুলোকে একটু থামানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।